হ্যালো ফ্রেন্ডস, শুভ মহালয়া সবাইকে। তো কেমন আছো বলো সবাই? তো আজকে আমি এসেছি আগমনীর শ্যুট করতে। তো সবারই কম বেশি আগমনীর শ্যুট হয়ে গেছে দেখছি, তো আমি মনে হয় একমাত্র বাকি ছিলাম আগমনীর শ্যুট করতে। তো আজকে এসেছি। তো আমাকে এই আগমনীর লুকে কেমন লাগছে সেটা আগে তোমরা বলো। কখন এখানে এসছি জানো বন্ধুরা? এসছি সকাল এগারোটায়, আর এখন কটা বাজে জানো? এখন বাজে বিকেল চারটে। তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর আমার ভিডিও করা মানে ভিডিও শ্যুট করা সব কমপ্লিট হয়ে গেছে। তো ব্লগ ভিডিওটা লাস্টেই বানালাম। তো সঙ্গে মেজদিকে এনেছি, আর এ একজন ঝিয়ারি হয়, এর বাড়ি এখানে। তো ওকে আগে থেকে ফোন করে রেখেছিলাম যে আমি গেলে আমার একটু ক্যামেরা করে দিবি, তাই ওই আমার আজকে একটু ক্যামেরা করে দিল। মানে বাড়িতে ছেলে মানুষ না থাকলে যা হয় আর কি, একে তাকে ধরে বলেই ভিডিওগুলো করতে হয়। তো সঙ্গে আরও একজন ছিল, সম্পর্কে বৌমা হয়, তো সেই বেশিরভাগ ক্যামেরাটা করে দিয়েছে। তো যাই হোক, সে বেলা হয়ে গেছে বলে বাড়ি চলে গেছে। তোমার পুরো লুকটা দেখো। ভিডিও শ্যুট করতে হলে যে এত কিছু করতে হয়, মানে যেগুলো জন্মে করিনি বা যেখানে জন্মে যাইনি, তো সেগুলোকেও যে যেতে হয়, মানে এ করতে হয়, তো সেগুলো এই প্ল্যাটফর্মে না এলে জানতেই পারতাম না। দেখো জীবনে কখনো খালের জলে নামিনি, কি কাদা দেখো এখানটাতে। নৌকায় ভিডিও বানাবো বলে এখানে আসতে হলো। তো খালের পাড়ে উঠে এই যে ভিডিওটা করছি দেখো, এদিকে আমাদের খালের দিকটা দেখো নৌকো বাঁধা আছে, পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। তো আগে ওই ঝিলের মানে ফিশারির পাড়টাতে ভিডিও শ্যুট করে এসেছি, তো ওখানে ভিডিওটা আর করা হয়নি, তো ওখান থেকে চলে এসেছি। তো এখন যাই, তো জামা কাপড় চেঞ্জ করব। তো আমাদের যে এক জ্ঞাতির বাড়ি আছে বলছিলাম না, তো ওদের বাড়িতেই যাচ্ছি। ওখানেই মানে ড্রেস ট্রেস পরেছি, বাড়ি থেকে এমনি নর্মাল সাজে এসেছিলাম, নর্মাল জামা কাপড় পরে। এখানে এসেই সেজে মোটামুটি ভিডিও বানিয়েছি। আবার এই ভেজা জামা কাপড়গুলো চেঞ্জ করে তো শুকনো জামা কাপড় পরে বাড়ি যাব। তো এই বাড়িগুলোই আমাদের পুরনো জ্ঞাতির বাড়ি। তো সেদিন সন্ধ্যাবেলা এসে তোমাদেরকে দেখিয়েছিলাম না আগের একটা ভিডিওতে, তো এই বাড়িগুলোই। আর তোমরা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি। জানি সবারই ভিডিও বানাতে কষ্ট হয়, কিন্তু আমার একার পক্ষে অনেক চাপ হয়ে যায় গো। বাড়িতে রান্না করে রেখে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কারোর দুপুরের খাওয়া খাওয়া হয়নি জানো। এখন বাজে চারটে, তো এখন এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে বাড়ি যেতে মানে পৌনে পাঁচটা তো বেজে যাবে। আর এই যে ফিশারির পাড়, এইখানেই আগে এসে কয়েকটা ভিডিও করে নিয়েছি, তো তারপরে খালপাড়ের ওখানে গেছি নৌকায় ভিডিও বানাবো বলে। তো এই লোকেশনটা কেমন তোমরা কিন্তু অবশ্যই জানো। তোমরা তো সবাই অনেকে দেখছি কাশফুলের বাগানে গিয়ে ভিডিও করছো, আমাদের এখানে তো কাশফুলের বাগান নেই। তোমাদের দাদাভাইও তো বাড়িতে থাকে না যে এদিক ওদিক নিয়ে যাবে, তাই কি করবো বলো, বাধ্য হয়ে এখানেই ভিডিওগুলো শ্যুট করতে হলো।
তো জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, তো মেকআপটা হালকা তুলে নিয়েছি। তো বাড়ি গিয়ে আবার স্নান করব। সকালে একবার স্নান করেছি, আবার ফিশারির জলে নেমেছি, খালের জলে নেমেছি, আবার গিয়ে স্নান করব। জানি না আমার ওপর দিয়ে কি যাবে শরীরের ওপর দিয়ে। আজকে এমনিতে অমাবস্যা, আমার জন্য এদের কারুরই খাওয়া হয়নি, মেজদিও খায়নি। আর এই যে সৌরভকে দেখছো, ও খায়নি জানো, ও আমাদের সঙ্গে এসছে, এতক্ষণ পর্যন্ত না খেয়ে আছে। খিদেতে তো সবারই পেট জ্বলছে। তো বাড়ি এসে এই যে চান করলাম আর খিচুড়ি বানিয়ে রেখে গেছিলাম। তো আজকে না আর আলাদা করে কিছু বানাইনি, শুধুই খিচুড়ি বানিয়েছি। আর যেহেতু দীপও বাড়িতে নেই, একা খাবো, আর যাওয়ারও একটু তাড়া ছিল। আর আজকে খিচুড়ির জন্য না কোনো সবজিই ছিল না, তো আলু, কুমড়ো, চাল, ডাল আর সয়াবিন দিয়ে বানিয়েছি। আর আজকে যে কোনো কিছুই মানে পড়েনি না, তবুও যেন খিচুড়িটা ভালো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো ও সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।